মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার ইনস্টিটিউট কেন্দ্রীয় সরকারি নিয়ন্ত্রণাধীন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। শুধু তাই নয়, কম্পিউটার প্রশিক্ষণের পাশাপাশি ছাত্রছাত্রীদের বছরে একবার শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের ব্যবস্থাও করা হয়ে থাকে। অর্থাৎ শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে শিক্ষার ক্ষেত্রে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন অনুষ্ঠান নেওয়া হয়ে থাকে সেই প্রতিষ্ঠানে। এই বছর বর্ষপূর্তি অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের নিয়ে মধুপুর বাজার News Tripura 24 চ্যানেলের পাশে global hi tech computer ইনস্টিটিউটের মধ্যে কেক কেটে ছাত্রছাত্রীকে নিয়ে বর্ষপূর্তি অনুষ্ঠান করা হয়েছে। সেখানে সকল ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে সেই বর্ষপূর্তি অনুষ্ঠানে নাচ গানের মাধ্যমে আনন্দ উপভোগ করেন। তবে global hi tech computer ছাত্রছাত্রীদের সেই আনন্দ দেওয়ার লক্ষ্যে বিভিন্ন অনুষ্ঠান আগামী দিনেও করায় থাকবেন বলে জানান সংস্থার কর্ণধার। Bureau Report, News Tripura 24. Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বীমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্তি, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম।
এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।